বৃষ্টির দিনে যদি এরকম ধোয়া ওঠা এক প্লেট কাচ্চি বিরিয়ানি থাকে, মনটাই ভালো হয়ে যায়। তো চলে আসছি মূল রেসিপিতে। এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আগে আটাটাও মেখে রাখবো ঢাকনাটা লাগানোর জন্য। আর এখানে মশলা নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন, দুই টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ লবঙ্গ এবং গোলমরিচ বাটা, চার পাঁচটা স্টার অ্যানিস, দুই টেবিল চামচ বাদাম বাটা, এক টেবিল চামচ এলাচ বাটা, এক চা চামচ জয়ত্রী বাটা, এক টেবিল চামচ দারুচিনি বাটা, এখানে এক কাপ পেঁপে আর হাফ কাপ মতো বাদাম কুচি, কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে এই মশলাগুলো আমি সব ম্যারিনেট করার জন্য ব্যবহার করব। এখানে হাফ কাপ দুধ নিয়েছি, এতে জর্দা রং ব্যবহার করেছি, এটা রেখে দিচ্ছি একটা সাইডে। কয়েকটা আলু নিয়েছি, সেগুলা ভেজে নেওয়ার আগে এখানে চাল সেদ্ধ করার জন্য যে পানিটা সেটা ঠিক করে নিব। এখানে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, তেল দিয়ে একটু বেশি পানি দিয়ে তারপর এটা রেখে দিচ্ছি। এখানে আলুটা ভেজে নিয়ে তারপর এই চুলাতেই আমি চালটা সিদ্ধ করার জন্য দিয়ে দিব। আর এখানে তার আগে আমি ম্যারিনেট করার জন্য সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখানে সে মাংস নিয়েছি এখানে দেড় কেজির একটু বেশি, আর এতে ঘি দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, একটু চিনিও দিতে হবে এক টেবিল চামচের একটু বেশি, এক টেবিল চামচের একটু বেশি পরিমাণ চিনি। আর এখানে দিচ্ছি কাচ্চি বিরিয়ানি মশলার ভিতরে যে দুইটা প্যাক থাকে, দুইটা প্যাকই পুরোটাই দিয়ে দিব। দিয়ে এখানে ভালো করে একটু মেখে নিব। এখানে মাখাটাই কিন্তু ভালো করে মাখাতে হবে। টক দই দিতে পারেন, তো আমি এখানে টক দই বাসায় যেহেতু নেই, দুধ দিয়ে দেবো আর একটু লেবু দিব চিপে। তো আড়াইশো গ্রামের মতো দুধ দিয়েছি এখানে। এটা এখন আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এতে পানির ভিতরে একটু লেবু দিলাম, এতে ভাতটা অনেক ঝরঝরা হবে। তো এখন চালটা আমি বাসমতি, পাকিস্তানি বাসমতি যে চালটা ওটা ব্যবহার করেছি, দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখানে আমি মাংসের ভিতরে কয়লা দিয়ে ওতে ঘি ছড়িয়ে আমি একটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এখানে আধা ঘন্টা পরে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম এবং বাদাম কুচি, এটা ছড়িয়ে দিচ্ছি। তারপর সেই ভেজে রাখা আলুগুলাতে জর্দা রং মিশিয়ে একটু দিয়ে দিচ্ছি ছড়িয়ে চারিপাশটায়। এর ভিতরে দিয়ে দিব সেই পেঁয়াজ বেরেস্তা, দিয়ে এই যে এভাবে একটু ছড়িয়ে দিব চারপাশটায়। এর ভিতরে কিন্তু মাওয়া এবং বাদামটাও দিতে হবে। এখন সে সিদ্ধ করে রাখা চালটা দিয়ে দিলাম এর ভিতরে।
দেওয়ার পর এখন আমি এর উপরে আবার একটা লেয়ার দিব। সেই বেরেস্তা, পেঁয়াজের যে ভেজে রাখা অংশটা ছিল সেটা বাকিটা দিয়েছি, আর দিছি মাওয়া, মাওয়াটা কিন্তু দিতেই হবে। আর এখানে বাদাম কুচি দিয়ে এখন এই যে এগুলা একটা লেয়ার তৈরি করলাম, এর ভিতরে দিয়ে দিলাম সেই জর্দা রংটা। এখন দিয়ে দিব একটু ঘি, ঘি দিয়ে দিয়েছি। তারপরে যে সেই আটাটা দিয়ে ঢাকনাটা ভালো করে সিল করে দিব। এখন দিয়ে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো। তারপর এক ঘন্টা তিরিশ মিনিট অপেক্ষা করব। তারপরে যে আমার কাচ্চি বিরিয়ানি রেডি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে, টেস্ট।